গতকাল আমি বিদায় দিয়ে পাঠালাম তার শ্বশুরালয়ে। এ কি দেখতে যেন আমার মা বেহুলা কতই সুন্দর ছিল, কত রূপে যেন আমার যেন মন যেন বিচলিত হয়ে গেছে। দেখতে পায় না, দেখতে পায় না আমার মা বেহুলাকে। তাই তো তার আজকে অষ্টমঙ্গলা। কথায় রয়েছে বৌমা, বৌমাকে ডেকে আলায়দুলাকে ডেকে পাঠিয়ে দিতে হবে তার বোনকে আনিবার তরে। তাই তো কথায় রয়েছে বৌমা।
আসি মাগো। চরণে প্রণাম হয় মাগো।
আশীর্বাদ করি বৌমা।
মা বলো মাগো।
বৌমা। তুমি কি ভুলে গেছো তোমাদের বোন বেহুলাকে আনতে যেতে হবে, তার যে আজকে অষ্টমঙ্গলা?
না মা, আমার মনে আছে সেই ননদিনীর কথা, আজকে তার অষ্টমঙ্গলা।
হ্যাঁ।
তাই আমাকে কি করতে হবে তুমি এই মুহূর্তে বলো মাগো।
বেশ, এই মুহূর্তে তুমি আলাইদুলাইকে ডাক দাও, তাদেরকে পাঠিয়ে দিতে হবে তার বোনকে আনিবার জন্যে।
বেশ মা, এই মুহূর্তে আমি আলাইদুলাকে ডেকে তার বোনকে নিয়ে আনবার ব্যবস্থা করে দেব।
বেশ বেশ।
কোথায় আলাইদুলাই? বলি ও আলাইদুলাই।
কি হলো বৌদি, তুমি ডেকেছ?
আজ তোমায় মা ডেকেছি।
প্রণাম হয় জননী।
আশীর্বাদ করি আলাই।
বলো মা।
আলাই, তোরা খুব ভুলে গেছিস বাবা, আজকে যে তোর বোন বেহুলাকে আনতে যেতে হবে।
এ কি বলছো জননী?
হ্যাঁ।
সে কি ভোলার কথা জননী? আজ আমাদের বোন বেহুলার অষ্টমঙ্গলার দিন, আজ বেহুলাকে আনতে আমরা সত্যই যাব।
হ্যাঁ।
কিন্তু জননী, খালি হাতে কি করে যাই বলো তো?
সত্যই বলেছি আলাই। তাই তো তোর বোন যেন মিষ্টি এবং মিষ্টান্ন খেতে বড্ডই পছন্দ করত, তাই তাই সারা রাত্রি জেগে আমি মেলনের ভাত সজ্জিত করেছি।
সত্যি বলেছ মা। কিন্তু জননী।
হ্যাঁ।
সত্যই বলেছ তুমি, আজ আমাদের বোনে বেহুলায় সে মেলনি খেতে খুব ভালোবাসে।
সত্যই।
তাই সারা রাত্রি জেগে মেলনের ভার সাজিয়ে রেখেছ। কিন্তু জননী বলো তো, আজ এমনি করে তোমার দু নয়নে অশ্রুধারা কেন?
সত্যই, তুই তো জানিস বাবা, সে যেন তোর বেহুলা বুনু ছিল যেন আমার নয়নের তারা, সে যেন গিয়েছে বাড়িখানে যেন পুরো ফাঁকা হয়ে গেছে বাবা।
কিন্তু জননী।
হ্যাঁ।
তুমি হয়তো ভুলে গেছো জননী, নারীদের জীবনটাই তো এমন। আজকে দেখো আমার বৌদিমণি, সেও বাবার আলোয় ত্যাগ করে আমাদের গৃহ মাঝে এসেছে। কেঁদো না মা, আমি শুনেছি মায়ের চোখের জলে যদি এক বিন্দু মাটিতে পড়ে সন্তানের যে অমঙ্গল হয় জননী।
আলাই।
হ্যাঁ মা।
বেশ বেশ
আরে বিলম্ব করো না জননী, তুমি আমায় এই মুহূর্তে মেলনির ভাড়া দাও, আমি আমার দাদাকে সঙ্গে করে নিয়ে এই মুহূর্তে বোনের কাছে ছুটে যাব।
বেশ বেশ বৌমা, যাও তো মা, নিয়ে এসো মেলনির ভার।
বেশ মা গো।
তাড়াতাড়ি যাও বৌদি।
এই যে নাও ঠাকুর।
বৌদিমণি,
বলো।
আজ তো আমার মন খারাপ।
নিশ্চয়ই।
দেখো বৌদিমণি, আজকের দিনে মন খারাপও করতে নেই।
কেন?
কেন জানো?
কেন?
আজ তো আনন্দের দিন।
সত্যি।
আজ আমার বোন বেহুলাকে আমি নিতে যাব, বোন বেহুলাকে সঙ্গে করে নিয়ে আসবো, সঙ্গে নতুন জামাতাকেও নিয়ে আসবো।
বেশ।
তোমরা সুন্দর করে ভালো মন্দ রান্না করবে, কেমন?
বেশ।
আর একটা কথা মনে রেখো, সবসময় কিন্তু মায়ের পাশে থাকবে, মাকে কখনো একা থাকতে দেবে না।
বলো। বেশ, তুমি যাও, সব সময় আমরা মায়ের পাশেই থাকবো।
বেশ বৌদিমণি, তবে আমি আসছি। জননী, তুমি আমায় আশীর্বাদ করো, আমরা এই মুহূর্তেই বোন বেহুলাকে নিতে যাব।
আলাই। বেশ আলাই।
আসি মা।
বেশ।
বৌদিমণি আসি।
আসি।
বৌমা চলো কিছুক্ষণ আমরা যেন বিশ্রাম করি, চলো।
বলো। বেশ মা, এসো। এই মুহূর্তে আমি আপনার কেশখানি বিলম্ব করে দিই মা গো।
বেশ।
আপনি বিশ্রাম করুন।
একে বোমা দেখো, বৌমা দেখো, একটি যেন কাকা যেন, দেখো দেখো, সে যেন ডাক দিচ্ছে, সে যেন কান্না করছে।
কি মা? মা গো, হ্যাঁ মা, হ্যাঁ মা গো।
বোমা একটিবার পরীক্ষা করে দেখো না কাকাকে।
মা, আমি পরীক্ষা করে দেখি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
ওরে ওরে খাগা, তুই যদি কোনো সুখের খবর নিয়ে আসিস বসবি সেই কাঁচা ডালে, আর যদি কোনো দুঃখের খবর নিয়ে আসিস বসবি সেই শুকনো ডালে। মা, ওগো মা, দেখো না মা, দেখো খাগা যেন শুকনো ডালে বসেছে।
এ কি বৌমা, দেখো না মা, দেখো, সে কাকা যেন শুকনো ডালে বসে সে যেন কান্না করছে।
মা গো, মা, হ্যাঁ মা, বলো না মা।
বৌমা একটিবার দেখো না, সেই কাকা কি জন্যে কান্না করছে, একটিবার তাড়া দাও, তাড়া দাও।
বেশ, এই মুহূর্তে আমি তাড়া করি মা গো। যাও মা।
মা,
বৌমা,
সে কাকা যেন পালিয়ে গেল মা গো।
বৌমা, দেখো সেই কাকা যেন কিছু যেন ফেলে দিয়ে গেছে।
বলো না মা।
ও তো
সত্যই মা গো,
হ্যাঁ।
এই পত্রখানি দেখে মনে হয় কি জানো মা?
কি বৌমা?
দেখে মনে হয় আজ আমাদের বোন ননদিনী সে বড় হয় আমাদের পত্র পাঠিয়েছে।
এ কি বলছো বৌমা?
হ্যাঁ মা, হ্যাঁ।
তাই নাকি? বেশ বেশ, একটিবার পাঠ করে শ্রবণ করাও আমাকে।
তোমায় পাঠ করে শ্রবণ করাবো মা?
হ্যাঁ।
বেশ, তুমি তাহলে শ্রবণ করো, আমি তোমায় ভালোভাবে বুঝিয়ে বলি।
বেশ বেশ বৌমা।
মা গো, এই পত্রের সঙ্গে আর কি পেয়েছি জানো মা? জানো?
কি
পত্রের সঙ্গে দেখো না মা, একটি অঙ্গরিও পেয়েছি। এই অঙ্গরি খালি মনে হয়
বৌমা?
মা গো।
এই অঙ্গুরিখানা মনে পড়ছে, সে যেন আমার জামাইটাকে যেন দিয়েছিলাম, সে অঙ্গুরি তো হয়।
তাই না
বাহ, কি লেখা রয়েছে বৌমা, দেখো না দেখো।
মা গো? আমাদের বোন বেহুলার কোনো অমঙ্গল হয়নি তো, যে আমাদের রাজগৃহ মাঝারে আজ পত্র পাঠিয়েছে?
সত্যই বৌমা, দেখো কি লেখা রয়েছে।
বেশ, আমি তবে তোমায় খুলে বলি।
বেশ বেশ।
প্রথমে কি লেখা রয়েছে জানো মা?
কি বৌমা?
প্রণাম জানাই ছয়টি দাদা ও বৌদির চরণে। প্রথমে লিখেছি পিতামাতার চরণে প্রণাম জানাই।
হ্যাঁ, তারপর?
ছয়টি দাদা বৌদির চরণে প্রণাম জানাই। দেখেছো মা, বোন বেহুলা শ্বশুরালয়ে গিয়ে তোমার কথা মতো কাজ করছে মা গো।
সত্যই।
তারপর কি লেখা রয়েছে জানো মা?
কি লেখা রয়েছে বৌমা?
প্রথম প্রহরে গেল মা মোর হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহরে গেল মা গো পাশা খেলিতে, তৃতীয় প্রহরে গেল মা গো রন্ধন করিতে।
এ কি, বেহুলা রন্ধন করেছে?
হ্যাঁ মা, যে বেহুলা আমাদের রাজগৃহে মাঝে থাকতে এক গ্লাস জল ব্রেক খায়নি, সেই বেহুলা তার শ্বশুরালয়ে দেখেছো রান্না করেছে মা।
সত্যই বলেছ বৌমা, সত্যই বলেছ তুমি।
কত সুখেরই খবর।
হ্যাঁ, আর কি লেখা রয়েছে?
আর কি লেখা রয়েছে জানো মা?
হ্যাঁ
মা গো,
বৌমা,
এই পত্র যেন আর আমি পড়তে পারছি না,
এ কি বলছো বৌমা তুমি?
আমার চোখে যেন কি উড়ে পড়েছে মা।
এ কি বৌমা, আজকে আমি বৃদ্ধ মরেছি, তাই তুমি আমাকে বলছো না খুলে।
হ্যাঁ মা, হ্যাঁ।
আমি নয়নে দেখতে পাই না, তাই তুমি এমন করছো।
না মা, না মা, না মা,
বৌমা বলো না, তোমার যদি নিজের মা হয়ে যদি থাকি আমি, একটিবার পাঠ করে শ্রবণ করাও আমায়।
মা, এই পত্র যদি আমি লেখা আমায় পাঠ করে শুনিয়ে দেয়, আকাশ হইতে যেন বজ্র পড়বে, পায়ের নিচ থেকে যেন ভূমি সরে যাবে মা।
হ্যাঁ বৌমা। বৌমা, এ কি বলছো বৌমা তুমি?
এলি করে দেখে আমার কি যেন বলতে ইচ্ছে করে না মা গো।
ও বৌমা বলো না মা, কি লেখা রয়েছে বলো, একটিবার বলো।
তবে তোমায় আমি খুলে বলছি।
বেশ।
চতুর্থ পাহাড়ে কালিয়া নাগিনী আমার স্বামীকে করেছে ধ্বংস। মা
না, সে হতে পারে না বৌমা, সে হতে পারে না, সে মিথ্যে কথা, মিথ্যে কথা বৌমা।
আর কি লেখা রয়েছে জানো মা?
কি লেখা রয়েছে আর?
পঞ্চম প্রহর রাত্রিতে আমি অকুলে গঙ্গার জলে ভেসে যাচ্ছি তোমার জামাতাকে নিয়ে। ভেসে ভেসে যাবো আমি দেবপুরী। সেই দেবপুরী গিয়ে আমার প্রাণপতির প্রাণ ফিরিয়ে আনবো মা গো। সে পারবে না মা। মা,
না,
আপনি অপর করে ভেঙে পড়বেন না মা।
বেহুলা।
অপর করে আপনি যদি বেঁচে হয়ে যান।
বৌমা, সে যেন আমাকে কাঁদিয়ে চলে গেল, সে শশালয়ে গিয়ে সে নাকি বিধবা সেজে গেল।
মা,
হে ঈশ্বর!
না, এ হতে পারে না মা। কোথা থেকে বনের কাকা এসে এই পত্রখানি যেন আমাদের আঙিনা মাঝারে ফেলে গেছে। এই পত্র নয় মা, হতে পারে না। আর এই অঙ্গরি জানো মা, হয়তো আমাদের বনের জামতা স্নান করতে নেমে অঙ্গরিখানি যেন খুলে গেছিল, সেইখান থেকে কাকা যেন মুখে করে নিয়ে এসেছে। এ হতে পারে না মা।
না মা, এ হতে পারে সত্যই না জানলে আমার মা ভেসে চলেছে ওই গঙ্গার সাগরে। বেহুলা,
মা, আপনি ভেঙে পড়বেন না মা,
ওই আমায় কাঁদালি,
আপনি ভেঙে পড়বেন না মা গো।
ও কি ও মা, বেহুলা
না মা, না, উপরে করে বলো না মা গো।
নিদান কালে
আপনি চোখের জল ফেলবেন না মা।
বেহুলা।
মা, অমন করে চোখের জল ফেলবে না।
আমায় কাঁদালে
মা,
ও কি ও মা বেহুলা বিদা কালে বেহুলা
না মা, না, আপনি ভেঙে পড়বেন না। মা গো,
না মা।
উঠো না মা।
আরে বাপের হদু লালি বেটি মো
অমন কথা বলো না মা।
ও না মায়ের রয়া দড়ি বেহুলা।
না মা, না। মা গো, আমাদের ননদের,
আরে না যাস মোর বেটি বেহুলা,
মা গো মা,
ওই না গঙ্গার জলে
আমাদের ননদের এত সর্বনাশ হতে পারে না।
বেহুলা না।
আমাদের ননদের এত বড় সর্বনাশ হয়নি মা।
ইয়ারে না যাস মোহর আগো,
অমন কথা বলে না মা।
ওই না কাঁদি সারা দে। আরে তুই যে আমার নয়ন মনে,
মা কাঁদো না মা গো।
ওই নাই অঞ্চলের নিধি বেহুলা রামা আমায় কাঁদালে। ও কি ও মা নিদান কালে বেহুলা
না মা, না। মা,
বেটি
না মা, না।
বোমা, এটি হতে পারে না, এটি হতে পারে না, তুমি বলে দাও এটি হতে পারে না।
মা গো, না মা, আমরাও তো আপনার মেয়ের মতো, আমরাও তো আপনাকে সান্ত্বনা দিতে পারি, বুঝে রাখতে পারি। আমরা কি আপনার মেয়ে নই মা? আপনি যদি অমনি করে করে কেঁদে বুক ভাসান, আজ যেন আমাদের নানাদের সত্যি সত্যি অমঙ্গল হবে। আর অমঙ্গল হলে মা আমাদের বেহুলা যে ভালো থাকবে না।
সত্যই বলেছ বোমা।
তাই বলি কি জানো মা,
কি বোমা?
অমনি করে না কেঁদে চলো রাজগৃহের মাঝে আমরা বিশ্রাম করে। আমাদের আড়াই দিনে গিয়েছে তো, তারা গিয়েছে তার বোনের কাছে, নিয়ে আসবে সমাচার। আমাদের বনে বেহুলা ভালো রয়েছে মা।
সত্যই বলেছ বৌমা, চলো চলো, সত্যই তার ভাই যেন গেছে সমাচার নিয়ে আসবে, সে মিথ্যেও হতে পারে।
চলো মা,
চলো বোমা, চলো চলো।
চলো মা।
লখাই।